হ্যালো আর্মিস, আজ আমি ভির এই লাইভটার বাংলা এক্সপ্লেনেশন করব। ভি লাইভটাতে তেমন কিছু বলেনি, অল্প অল্প কিছু কথা বলছে। লাইভটাও 9 মিনিটের, তাই আমি যে যে কথা বলছে সেই সেই কথাই বাংলায় বলবো। ভি বলছিল, আমি কাজ থেকে ফিরেছি, আমি অনেক ক্লান্ত, আমি ঘুরে বেড়াইনি। হাহা, শুনতে তো ভালো লাগছে। হ্যাঁ, এভাবেই বলা উচিত, তাই না? আমি একটু শো আপ করছিলাম, আমি এখন গরুর মতো কাজ করছি, তাই আমি গরু হয়ে যাচ্ছি। কিন্তু আমি তোমাদের কিছু করতে হবে। পরে যখন আমি গরু হয়ে যাব তখন আমি অলস হতে চাইব। তখন আমি কি করব? আমার ফোনের ব্যাটারি এখন 18%। হ্যাঁ হ্যাঁ টেনা, কবে তোমার ফোনে চার্জ থাকে? যখনই তুমি লাইভ আসো তখন তুমি বলো তোমার ফোনে চার্জ নাই। আমি এখনই ঘুম থেকে উঠেছি, আমি ঘুমিয়েছিলাম। আমি না বলেছি আমি কাজ থেকে এসেছি? যেহেতু মনে হচ্ছে আর্মিরা আমাদের কামব্যাক পর্যন্ত অপেক্ষা করতে পারবে না, তাই আমি এখন থেকে কাজ শুরু করে দিয়েছি। তোমাদের আমাকে একটা থামস আপ দিতে হবে। আমি এখন যাব, গোসল করবো আর ঘুমাবো। সো আর্মিস, এটাই ছিল আজকে লাইভের বাংলা এক্সপ্লেনেশন। তো তোমরা তো ভির কথা শুনে বুঝতেই পারছো যে ভি এখন প্রচুর পরিশ্রম করছে, আর পরিশ্রম করে করে বেশি সুন্দর হয়ে যাচ্ছে। এই লাইভটাতে কিন্তু তেকে অনেক সুন্দর লাগছিল, তাই না আর্মিরা? অনেক কিউট লাগতেছিল ওকে। So thanks for watching, দেখা হবে অন্য ভিডিওতে। ততদিনের জন্য আল্লাহ হাফিজ, টাটা।